আমাদের কিছু বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন তারা ছাত্র শিবিরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে তারা ইসলামী ছাত্র শিবিরের বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুমতন্ত্র হয়েছে সেটাকে তারা আজকে দায় মুক্তি, তারা ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডকে তারা আজকে দায় মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করছে। গত ষোলো বছর ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি জুলুম হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের সারা দেশের সকল অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের শত শত নেতাকর্মী শহীদ হয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মী পঙ্গু হয়েছে। আমাদের এখন পর্যন্ত ছয়জন ভাই গুম অবস্থায় আছে। কিন্তু islami chhatra shibir ছিল মজলুম, সেই মজলুম সংগঠনকে আজকে বুঝে হোক না বুঝে হোক আমাদের কিছু বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন আমাদেরকে জালেম হিসেবে তারা দেখানোর চেষ্টা করছে। আমরা তাদেরকে অনুরোধ করব, আসুন আমরা এমন কোনো আচরণ করব না যে আচরণের মাধ্যমে ফেসিবাদীরা শক্তিশালী হয়। ফেসিবাদী যে বয়ান আছে সে বয়ানকে আমরা শক্তিশালী করছি, বরং আমরা জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা আমাদের নতুন রাজনীতি বিনির্মাণ করি।